আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে যেরকম পুরাতন ল্যাপটপ থাকবে, তার সাথে ওপেন বক্স না, একদম সিল প্যাক কিছু ল্যাপটপ থাকবে। আমরা রেগুলার ওপেন বক্স এবং ইউজ ল্যাপটপের বিজ্ঞাপন করি। সিল প্যাক ল্যাপটপ আসলে আমাদের স্টকে একটু কম কোয়ান্টিটি থাকে। তো আজকে কিছু সিল প্যাক ল্যাপটপ কালেক্ট করেছি। এখানে 13 জেনারেশন, 14 জেনারেশন এবং হচ্ছে 12 জেনারেশন, বেশ কিছু ভেরিয়েন্টের আছে। 11 জেনারেশন, 12 জেনারেশন, 13, 14 জেনারেশন আর কি। তার সাথে আপনারা বেশ কিছু ইউজ ল্যাপটপ পাবেন, যেখানে এইচপি ব্র্যান্ডের এবং লেনোভো থিঙ্কপ্যাডের। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি মডেল আছে, কন্ডিশন, কনফিগারেশন, ল্যাপটপ দিয়ে কি কি কাজ করা যাবে এবং যাদের 1 লাখ টাকার আশেপাশে বাজেট, একটা ব্র্যান্ড নিউ সিলপ্যাক অবস্থায় ল্যাপটপ চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তবে ভিডিওটা আমরা শুরু করব used laptop দিয়ে। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, একটা খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। কারণ আমরা আমাদের সব থেকে যে ল্যাপটপগুলো সেল করে থাকি, সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তো তারই একটা মডেল T495S। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, T495S। এটার কনফিগারেশন খুবই ভালো। মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ কিনতে চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটার কোনো বিকল্প নাই। Ryzen 5 3000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics আছে। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি রেডনের এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে ছোটোখাটো professional related video editing, Photoshop গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, তারাও চাইলে ল্যাপটপটা খুব কমফোর্ট ফিল ভাবে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 5 ঘন্টার আশেপাশে পাবেন। ব্যাকলিট কিবোর্ড, রাতের বেলা কাজ করার জন্য যেটা প্রয়োজন পড়ে, খুবই এসেনশিয়াল। জয়স্টিক এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার view angle 180 degree, type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার আশেপাশে বা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10 life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। 38,500 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে। যারা একটু এইচপির ভিতরে পছন্দ করেন, একটু সিলভার কালার চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। অনেকের আসলে এই এইচপিটা কালারিং এর জন্য একটু বেশি পছন্দ। তো এটার মডেল হচ্ছে HP EliteBook 745 G6, যেটার কনফিগারেশন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের সাথে একদম একুরেট কনফিগারেশন। এটাও হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, যেটা 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটার যে শেয়ার গ্রাফিক্সটা আছে, সেটা হচ্ছে এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটাও অটোমেটিক্যালি আপগ্রেড হয়। ল্যাপটপটাতে অপশনাল হিসাবে fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি full HD IPS mat display, view angle 145 degree পর্যন্ত, যেখানে লেনোভো থিঙ্কপ্যাডের ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি। আমি দেখিয়ে দিচ্ছি, Full flat system, 180 degree view angle। আর এইচপির সেখানে হচ্ছে 145 ডিগ্রি পর্যন্ত, এইটুক পর্যন্ত, তারপরে যাবে না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে কোনটা ভালো হবে, এইচপিরটা ভালো হবে না লেনোভো থিঙ্কপ্যাডটা ভালো হবে? আমার দৃষ্টিকোণ থেকে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ওয়ান অফ the best একটা ব্র্যান্ড, কারণ এই ল্যাপটপগুলো ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি এটার performance, longevity, battery backup, durability এইগুলো কম্পেয়ার করেন, ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাডটা এগিয়ে থাকবে। এটা আমরা সেল করতে করতে বিজনেসের যে একটা অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতা থেকে বলা। তারপরেও এক একজনের পছন্দ বা চাহিদা এক এক রকম, আপনারা সেই অনুযায়ী চাইলে পারচেস করতে পারেন, চাইলে আমাদের রিকমেন্ডেশন অনুযায়ী আপনারা একসেপ্ট করতে পারেন। দুইটার প্রাইসই একই, 38,500, 38,500। ব্যাটারি ব্যাকআপটা লেনোভো থিঙ্কপ্যাডের বেশি থাকবে এবং পারফরমেন্স, লংজিভিটি লেনোভো থিঙ্কপ্যাডের বেশি পাবেন যদি আপনারা এইচপির সাথে তুলনা করেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে ইউজ ল্যাপটপের এই যে 2 মাসের একটা ওয়ারেন্টি, এটা মাত্র IT valley প্রথম শুরু করছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের সাথে আছেন এবং এই ইনফরমেশনগুলো জানেন। আমাদের দেখা দেখি এখন অনেকেই 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, এটা আমি মনে করি খুবই ভালো একটা অপরচুনিটি। তো তারপরও যার যেরকম যেখানে পছন্দ। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে T14s। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T14s। এটাও একটা রাইজেন প্রসেসরের ল্যাপটপ, যেটা Ryzen 5 Pro 4000 series processor. প্রসেসরের মডেল হচ্ছে 4650U, যেটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। সাথে থাকবে 8 জিবি র্যাম, DDR4 এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং স্পেশালি ডলবি অ্যাটমসের ল্যাপটপটাতে সাউন্ড সিস্টেম আছে, যেটা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পাবেন। এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, এটারও ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এটাতেও চাইলে type C Thunderbolt charging port, ল্যাপটপটাতে কিন্তু দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একটা পোর্ট যদি নষ্ট হয়ে যায় চার্জ দিতে দিতে আর একটা ইউজ করতে পারবেন, এটা একটা গুড অপশন। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা, কার্বন ফাইবারও না, প্লাস্টিক বিল্ডও না, ম্যাগনেসিয়াম চেসিস। আর এই ল্যাপটপটা একদম ফুললি ফ্ল্যাট সিস্টেম, আর কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 5 ঘন্টার উপরে এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকা। একদম সিমিলার কনফিগারেশনে আমরা এইচপিও রেখেছি, এটা হচ্ছে HP EliteBook 845 G7, but এটা হচ্ছে 16 জিবি র্যাম আর এটা ছিল 8 জিবি র্যাম। তার এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা হয়। ডেফিনেটলি ল্যাপটপের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। তো ল্যাপটপ কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা হলে সেখানে অবশ্যই কম প্রাইসে পেয়ে যাবেন। বাট আমরা কোনো এই টাইপের প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন সবগুলো অথেন্টিক। এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে এখানে যে ল্যাপটপগুলো সাজানো আছে বা রাখা আছে, এই ল্যাপটপগুলো র্যাপিং করে রাখে। এই র্যাপিং করে রাখার রিজনটা হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিই, এই র্যাপিং করে রাখার রিজনটা হচ্ছে ল্যাপটপে যদি কালার করা থাকে, একটু ছোটোখাটো দাগ স্ক্র্যাচ থাকে, তাহলে যদি র্যাপিং করে রাখে এই জিনিসগুলো চোখে পড়ে না। তো তারা এই জিনিসটাকে র্যাপিং করে রাখে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন। ডেফিনেটলি আপনারা র্যাপিংটা যদি পারচেস সেখান থেকে করেন না কেন, এই র্যাপিংটা খুলে ভালো করে দেখবেন যে সেগুলো কালার করা আছে কিনা বা ছোটোখাটো টুকটাক দাগ স্ক্র্যাচ আছে কিনা। তো এই হচ্ছে বিষয়, এর জন্য কিন্তু প্রাইস অনেকটা কম বেশি হয়। নেক্সটে আমরা হচ্ছে এখানে কিছু সিল প্যাক ল্যাপটপ রেখেছি, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম বেশ কিছু সিল প্যাক রাখা আছে। সর্বপ্রথম আমরা 14 জেনারেশনের সিল প্যাক ল্যাপটপ দেখাবো। তো এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের আলট্রা 7, যেটা হচ্ছে কোর i7, আর এটা হচ্ছে 14 generation, 16 GB RAM, 1 TB SSD, 16 inch touch screen, FHD রেজুলেশনের, যেটা 360 ডিগ্রি মোডে রোটেট করা ডিসপ্লে। আর এখানে মডেলটা দেখিয়ে দিচ্ছি, NV16 X 360 degree 2 in 1। ল্যাপটপটা একদম ফ্যাক্টরি সিল প্যাক, আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুই একটা দেখে একটা নিতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ, একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। নেক্সট হচ্ছে এইচপি ভিক্টাস 15, যেটা হচ্ছে কোর i5-এর 13 generation processor, 8 GB RAM, 512 GB SSD, RTX এর 2050, 4 GB dedicated graphic. বিভিন্ন জায়গায় আপনারা ভিক্টাস দেখবেন, যারা আসলে ব্র্যান্ড নিউ বলে, বাট এরকম ফ্যাক্টরি সিল প্যাক না। তো ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্টের কিন্তু সিরিয়াল কাটা থাকবে না। যারা ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন সেগুলো সিরিয়াল কাটা, এবং যেগুলো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল মানে একদম ফ্যাক্টরি সিল প্যাক, সেগুলো কিন্তু সিরিয়াল একদম ঠিক থাকে এবং এই প্রোডাক্টগুলোর প্রাইসটাও বেশি, যেগুলো আসলে মোটামুটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাওয়া যায়। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকায়, কোর i5-এর 13 generation processor, 8 GB RAM, 512 GB SSD, RTX এর 2050, 4 GB dedicated graphics. Next একটা ল্যাপটপ দেখাবো, এনভি 15। এখানে NV 15-এর দুইটা ভেরিয়েন্ট আছে। এটা ইন্টেল প্রসেসর 12 জেনারেশন আর এটা রাইজেন প্রসেসর 13 জেনারেশন ইকুয়াল। সো এটা হচ্ছে কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 256 GB SSD, silver colour. এটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকায়। একদম সিল প্যাক ছিল, ফ্যাক্টরি সিল প্যাক, একদম অরিজিনাল, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন, 360 ডিগ্রি মোডে রোটেট করা। এবং এটার পাশাপাশি নাইটফল ব্ল্যাক কালারের আছে, যেটা রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i5 13 generation equal, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। সব কিছু অ্যাক্সেসরিজ আছে, একদম অরিজিনাল প্যাকেজিং থাকা অবস্থায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অরিজিনাল চার্জার, যেগুলো সিল প্যাক, সিল প্যাকের কিন্তু এরকম প্যাকেজিং থাকবে। এবং এখানে এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার কেবল, সবকিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার, মানে মোট কথা এটা একটা টোটালি সিল প্যাক ল্যাপটপ ছিল। আমরা জাস্ট রিভিউ করার জন্য এটাকে আনবক্সিং করেছি, এইটা হচ্ছে এটার মেইন রিজন। তো চাইলে আপনারা এই ধরনের ল্যাপটপ আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেগুলো ওপেন বক্স বা ব্র্যান্ড নিউ যেটাকেই বলেন, এবং তার সাথে বেশ কিছু ইউজ ল্যাপটপ ছিল। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।